ওই ড্যাড, মায়া তো আমার সেই পছন্দ হইছে, এখনই বিয়া করমু।
আরে রাখ, মেয়া দেখলেই পাগল হস। তোরে বিদেশে পড়ালেখা করিয়া বিশেষজ্ঞ বানাইছি, একটু ভদ্রতা বজায় রাখ।
বিশেষজ্ঞ? কিসের বিশেষজ্ঞ?
পোলা আমার ছিদ্র বিশেষজ্ঞ, মশারির কোন জায়গায় কোন ছিদ্র আছে খুঁজা বার করা এক্সপার্ট।
বাহ, উজ্জ্বল ভবিষ্যৎ।
বাবা আমি রাজি।
তা বিয়াই সাহেব, পোলা মিয়া যেহেতু রাজি, তাইলে বিয়ার দিন তারিখটা ফাইনাল করে ফেলাম।
দিন তারিখ তো ঠিক করমুই, তো পোলারে খুশ হইয়া কিছু দিবেন না?
কি দিমু?
হুম, বেশি কিছু না, এই খুশি হইয়া পোলারে দুই ব্যাগ রক্ত দিবেন।
যৌতুক?
আরে কিসের যৌতুক? আপনার মেয়ারে ঘরে এনে খাওয়াবো পড়াবো, মেয়ার সুখের জন্য এটুকু দিবেন না?
আমি বুইরা মশা, আমার চুক্কা মুখ থেতা হইয়া গেছে। এই থেতা মুখ দিয়ে আমি দুই লিটার রক্ত কিভাবে জোগাড় করব?
ধর মিয়া, জোগাড় না করতে পারলে মেয়ারে কুমারী বানিয়ে সুকেসে সাজিয়া থনগা, বিয়া দিতে আসছেন কেন? চল।
ড্যাড, আমি এটারই বিয়া করবো।
আর রাখ, তোর আমি চেয়ারম্যানের মেয়ের সাথে বিয়া দিব, এই ফকিন্নির ঘরে এক মুহূর্ত নয়। বাবা কি হলো? বাবা বাবা তোমার কি হলো? বাবা বাবা চল।
আমি যাবো না ড্যাড, আমি যাবো না।
তোমার কি হলো বাবা? বাবা না।
আর ভেত শালার মশা, কানের ঘুরে প্যান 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 প্যান, শান্তিতে একটু ঘুমাইবারও পারি না।
ড্যাডি!
Oh no!
না ড্যাডি, এভাবে তুমি আমাকে ছেড়ে মরতে পারো না ড্যাডি।
না, শান্তিতে হার্ট অ্যাটাকটাও করতে পারলা না, এর আগেই তোমাকে চড় দিয়ে চ্যাপ্টা করে দিল। না বাবা।
আব্বে হালায় আবারও প্যান প্যান খারা, এবার থাবড় দিয়ে একবার গালিয়ে হালাম।
ওই সকিনা, চলো, আমার বাবাদের হত্যার প্রতিশোধ নিতে হইব, এর জন্য আমাদের বাইচা থাকতে হইব।
এত বড় মানুষ, আমরা দুইজনে কি আর প্রতিশোধ নিতে পারুম? আমাদের কি অত শক্তি আছে?
এখন শক্তি নাই, কিন্তু আমরা শক্তি নিয়েই ফিরে আসবো। আমার ড্যাড আর শ্বশুর ড্যাড হত্যার প্রতিশোধ আমি নিয়েই ছাড়বো। আমি মশা, হিজরাবাদে কাউরে দেখা ডরাই না।
হাই ব্রোস, তোমরা যারা ফ্রি ফায়ার গেমার আছো তাদের জন্য আছে গ্রিন টপ আপ। এখানে তোমরা চব্বিশ ঘন্টা এর মাধ্যমে free fire, PUBG, e football সহ নানান গেমসের টপ আপ ও ইউটিউব প্রিমিয়াম সহ সকল অ্যাপসের সাবস্ক্রিপশন নিতে পারবা কোনো ঝামেলা ছাড়াই। আর অফারে মাত্র নিরানব্বই টাকা উইকলি তো আছেই, তাই এখানে নিশ্চিন্তে টপ আপ করো, কোনো প্রবলেম হলে তাদের সাপোর্টে যোগাযোগ করো, সমাধান করে দিবে। পিন কমেন্টে ওয়েবসাইট ও টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, চেক it out.
ওরে বাপুরে, ইয়া নিজের গাল নিজে সরাইতেছো কেন? ইয়া পাগল হইলা নাকি?
হ দাদু, মশাই আমার পাগলি বানিয়ে দিছে। বইতে গেলে ডিস্টার্ব, ঘুমাইতে গেলে ডিস্টার্ব, এইগুলা তাও ঠিক আছে, কিন্তু হাঁকতে গেলে এমন জায়গায় কামড় দেয়, না পারি সহ্য করতে, না পারি থাবড় দিতে।
দাদু দাদু নইরো না দাদু। ইস রে, মশাটা উড়ে গেল।
আইউম্মা সিসি, আমাদের বাবারা খুন হয়েছে, তুমি প্রতিশোধ না নিয়ে বিয়ে করতাছো,
ওই দেখতে থাকো,
এখন আবার বাসর ঘর করতে আইছো।
ওই দেখতে থাকো। নাহিদ ব্রো, ওই নাহিদ ব্রো, ওঠ।
এই কে কে কে?
তোর আজকে শেষ দিন, মরার জন্য প্রস্তুত হ।
আরে আরে আমি কি করছি?
ভুলে গেছস তুই আমার ড্যাডি আর শ্বশুর ড্যাডিরে নির্মমভাবে হত্যা করছস।
আরে কানের ঘুরে প্যান প্যান করলে মারুম না, বেশি কথা বললে কিন্তু তোমারও মারুম।
ওই আমি মশা, হিজড়াবাদে কাউরে দেখা ডরাই না।
হ্যাঁ,
হি হি, হিজড়া দেখা ডরান কেন? হিজড়ার আবার কি করলো? আরে দেখো না, কথায় কথায় খালি হাততালি দেয়। বাই এনি চান্স উড়তে উড়তে যদি হাতের সিবিতে যায় পড়ি, জীবনটা কি হইব বুঝতাছো? ওই এত কথা বাদ, প্রতিশোধের লেলিহান অগ্নিশিখা এই রক্তে প্রবাহিত। আমি আমি ওকে খুন করে আমার দুই ড্যাডি হত্যার প্রতিশোধ নেব।
আল্লাহর মশা, ও নাকি আমারে মারবো। এক থাবড় দিলে আরেক থাবড় দেওয়ার জায়গা থাকবো না। হাতির সামনে মশা।
ভাই ভাই সামনে তাকান ভাই।
আরে আরে এত মশা কে? তোমাকে তো কিছু করি নাই, তোমরা যাও গা, যাও গা।
কিছু করো নাই মানে? তুমি আমার নানারে আর দাদারে এক লগে মারছো।
না না দাদা।
হ, এরা সবাই আমার ছেলে পেলে। ওই তোকে মা কো, প্রতিশোধ নিতে তো তোকে মা আইলো না।
আব্বা, মা হাসপাতালে, আমাকে আরো ভাই বোন হইব।
আলহামদুলিল্লাহ।